আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সাগরের এই আনন্দঘন মুহূর্ত উপভোগ করছি আপনাদেরকে নিয়ে। আজকে কি কি মজা করলাম কুয়াকাটা গিয়ে সেটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো কোথাও যাবেন না, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা খুলনাতে থাকি এবং খুলনা থেকে আমরা চলে গিয়েছি কুয়াকাটা, ছয় ঘন্টার পথ, যা আমাদের জন্য সহজ হয়েছিল। আমি দুই হাজার আট সালে এর আগে কুয়াকাটা প্রথম এসেছিলাম। তখন সময় ছিল শীতকাল এবং খুবই মজা করছিলাম। এই সতেরো বছর পরে আবার এখানে আসলাম, এসে সবগুলো আগের মতোই টেস্ট করার চেষ্টা করছি। একটু দোলনায় বসে দোল খাচ্ছি, একটু চেষ্টা করছি যেগুলো এখানে করা যায়। যদিও কক্সবাজারের মতো এটা এরকম উন্নত নয়, তারপরেও ভাঙনে এটার চরটা সব শেষ হয়ে গিয়েছে, এখানে তেমন কোনো লোকই আসে না আর। তারপরেও ভাগ্যে ছিল, চলে আসলাম এতদিন পরে। ভালোই লাগছে, খোলা বাতাস, সুন্দর মুহূর্ত। ভাবছি শুয়ে শুয়ে একটু মজা করে নেই। এই সময়টা হয়তো আর জীবনে ফিরে আসবে না। সত্যি জীবনের প্রতিটা মুহূর্ত অনেক মূল্যবান, অনেক গুরুত্বপূর্ণ। সেটা যদি উপভোগের মধ্যে দিয়ে কাটানো যায় তাহলে সেটা আরও সুন্দর হয়ে ওঠে। আসলে প্রকৃতি আমাদেরকে শিশু করে তোলে। ছোট ছোট চাওয়া, আনন্দ, এই মুহূর্তগুলো জীবনে থেকে যায় স্মৃতি হয়ে। ইচ্ছে হলো একটু ঘোড়ার পিঠে ওঠার, জীবনে প্রথমবার যদিও চড়ে বসলাম, দেখিয়ে দিল, একটু নাড়াচাড়া করে নিলাম, ভালোই লেগেছে। সুন্দর হাওয়া, সাথে ছোট ছোট কিছু ইচ্ছেগুলো পূরণ করা, সমুদ্রের মাঝে তাকিয়ে থাকা, অদ্ভুত একটা মজা কাজ করে, অনুভূতি কাজ করে। যারা ভ্রমণ পিপাসু তারা ঘুরে আসতে পারেন একবার। এরপর আর কি, যা কাজ তাই ছবি তোলা, একটু তুলে দিচ্ছি, তুলে নিচ্ছি, এগুলো করছি এবং শেষ মুহূর্তের জন্য অপেক্ষা করছি যাতে করে খুব সুন্দর একটা পরিবেশ পাই। তার জন্য আমাকে জোয়ার পর্যন্ত ওয়েট করতে হবে, মানে সরি ভাটা পর্যন্ত। এই দোলনাটায় আমি বসেছিলাম, খুবই মজার এবং পানি ছুঁই ছুঁই, তখন অবশ্য ভাটা ছিল, এই জন্য বসতে পেরেছিলাম, জোয়ার হলে পারতাম না। এরপরে আর কি, এই ঘোরাঘুরি, সাগর দেখা। তবে হ্যাঁ, একটা জিনিস খুব মিস করেছি। সতেরো বছর আগে যখন এসেছিলাম তখনকার উন্মাদনা, আবেগ, উচ্ছ্বাসিত প্রফুল্ল সময়, সেটা খুব মিস করেছি। জানেন, তখন এসেই আগে জুতা খুলে পানিতে চলে গিয়েছিলাম। কি ভিজলো, কি শুকাবো, কি পানিতে খারাপ লাগবে, কি ভালো লাগবে, কি লবণ, কি মিষ্টি পানি, কিছুই দেখার ছিল না। বাস থেকে নেমে দৌড়ে যেন জুতা খুলতে খুলতে সাগরে নেমে চলে গিয়েছিলাম। কি অদ্ভুত মোহ আর ঘোর, যেটা বয়সের সাথে সাথে পরিবর্তন হতে থাকে। সময়, আবেগ আর মস্তিষ্ক। তো এই ছিল আজকে কুয়াকাটা নিয়ে কিছু কথা, যতটুকু আমি উপভোগ করেছি আপনাদের কাছে তুলে ধরতে চেষ্টা করেছি।